নমস্কার বন্ধুরা, nandini's simple cook আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি সন্ধ্যাবেলা টিফিনে ঘরোয়া কিছু জিনিস দিয়ে একটি দারুণ রেসিপি শেয়ার করলাম। এই রেসিপিটি খেতে এতটাই টেস্ট হয়, বাচ্চা থেকে বড় সবাই দেখবে চেয়ে চেয়ে খাচ্ছে। তাহলে আর দেরি না করে চলো ঝটপট করে আজকের এই রেসিপিটি দেখে নিই। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর গ্রেট করে রাখা রসুন। হাফ চামচ করে দুটো জিনিস ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে এই সমস্ত কিছুকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যেন রসুন থেকে কাঁচা গন্ধটা একটু চলে যায়। কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে একটু ভেজে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি বাঁধাকপিটাকে খুব ভালো করে। এই রেসিপিতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই, এই অল্প কিছু দিয়েই তৈরি করে দেখবে খেতে ভীষণ টেস্ট হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি একটা গাজর। গাজরটাকে একটু গ্রেট করে নিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব আর একটু সফট করে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। লবণটা দেওয়ার পরে অনেকটাই সফট হয়ে গেছে, আর কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে রান্না করে নেব। খুব বেশি সময় কিন্তু রান্না করার প্রয়োজন নেই, একটু সফট হয়ে গেলেই এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণ tomato ketchup আর দিয়ে দিচ্ছি এখানে। এবারে খুব ভালো করে আবার একটু টমেটো সসটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আর টমেটো সস আর সয়া সস এগুলো কিছু কিন্তু খুব বেশি প্রয়োজন নেই, অল্প পরিমাণে একটু টমেটো সস দিয়েই তৈরি করে নিলে হবে। খুব ভালো করে এবারে মিশিয়ে নিলাম। এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে ঠান্ডা করে নেব। তোমরা চাইলে এখানে একটু চাট মশলা দিয়ে নিতে পারো, আমার কাছে ছিল না বলে আর দিতে পারলাম না। এবারে আমি এখানে একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রে নিয়ে নিচ্ছি আমি কাপ মেপে ময়দা। এখানে প্রায় দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ পরিমাণ কর্নফ্লোর, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নেব। তার আগে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি এখানে জল দিয়ে দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নেব। তবে এই ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা হবে। অল্প পরিমাণে জল দিয়ে তৈরি করে নিচ্ছি যাতে এখানে কোনো রকম লামস না বেঁধে যায়।
খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। যে হালকা লাম্পসগুলো বেঁধে গেছে সেগুলোকে কিন্তু অবশ্যই ভেঙে দিতে হবে, তাহলে ব্যাটারটা খুব সুন্দর তৈরি হবে। তো বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখে বুঝতে পারছো ঠিক কতটা পাতলা রাখতে হবে। ঠিক এইরকম করে পাতলা করে নিতে হবে। দু একটা লাম্পস থাকলে সেগুলোও আবার আমি ভেঙে দিচ্ছি। এবারে এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে আবার আমি মুছে নিলাম, নিয়ে একটা চামচের সাহায্যে কিছুটা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় রেখে দিলেই দেখবে খুব সুন্দরভাবে উঠে আসছে। তো কিছুক্ষণ সময় একটু রেখে দিয়েছিলাম, তো দেখো চারিদিক থেকে কিন্তু উঠতে শুরু করেছে। একটা শিট তৈরি করে নিলাম, এই শিটটাকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে করে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। এবারে এদিকে একটা প্লেটে নিয়ে নিলাম, আর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে দিলাম। আর চারিদিক থেকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটাই একটু ব্রাশের সাহায্যে চারিদিকে একটু ব্রাশ করে নেব, যাতে আমরা যখন মুখটা বন্ধ করব খুব সুন্দরভাবে ইজিভাবে মুখটা বন্ধ হয়ে যায়, কোনো রকম খুলে না যায়। ভীষণ সুন্দর একটি রেসিপি। এই রেসিপিটি একবার হলেও তৈরি করে দেখতে পারো, খুব সহজে তৈরি হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো বন্ধুরা, এভাবে করে ফোল্ড করে নিলাম আর একটা রেডি করে নিলাম। এভাবে বাকিগুলোকেও তৈরি করে নিচ্ছি। এবারে এখানে কিছুটা ব্যাটার আমি রেখে দিয়েছিলাম, খুব বেশি প্রয়োজন নেই, একদমই এক কাপ পরিমাণ রাখলেই হবে। এবারে যে রেসিপিগুলো তৈরি করেছিলাম এই ব্যাটারে একটু ডুবিয়ে নেব। এই ব্যাটারে একটু ডুবিয়ে নিয়ে এদিকে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। এখানে পাউরুটিকে গুঁড়ো করে নিয়েছি মিক্সি জারে। এই পাউরুটির মধ্যেই কিন্তু খুব ভালো করে কোট করে নিতে হবে। খুব ভালো করে একটা আমি কোট করে নিলাম। এভাবে বাকিগুলোকেও তৈরি করে নিচ্ছি। এদিকে ফ্রাইং প্যানে একদমই অল্প পরিমাণে তেল নিয়ে নিতে হবে, খুব বেশি ডুবো তেলে কিন্তু এগুলো ভাজা যাবে না, হালকা তেলেই ভাজতে হবে। তো অল্প পরিমাণে তেল দিয়ে এক এক করে আমি এখানে ছেড়ে দিচ্ছি বেশ কয়েকটা। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে দেখবে কি সুন্দর ক্রিস্পি হয়ে ভাজা হয়ে যাবে।
তো বন্ধুরা, এইগুলো কিন্তু একদমই তৈরি হয়ে গেল। দেখে নিলে কতটা সহজে একটি tiffin recipe তৈরি হয়ে গেল। বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না, এই ধরনের রান্নার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে কিন্তু ভুলবে না বন্ধুরা। আজকের রেসিপিটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো।